আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে কর অঞ্চল 18 যেটা ট্যাক্স জোন আপনার 18-র কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এই যে রানিং মাসের 29 তারিখ, 29 তারিখ আপনার যেহেতু আর মাত্র মাঝখানে 3 দিন বাকি আছে, এখানে কিন্তু 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী স্পেশাল একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন এবং পরীক্ষা লিখিত না এমসিকিউ হবে, খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আপনাদের নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমার ফেসবুক পেজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করে রাখবেন। চাকরি সংক্রান্ত সকল ধরনের আপডেট কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে প্রকাশ করে থাকি এবং ফেসবুক পেজে যারা ফলো করেন নাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেটার মাধ্যমে আপনারা ফলো করে রাখতে পারেন। এখন ট্যাক্স জোন 18 ঢাকা, এটার কিন্তু এই যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ, এটার কিন্তু পরীক্ষা হবে 29 জুন 2024 সকাল 9:30 থেকে মানে 11টা পর্যন্ত, মোট 1.5 ঘন্টা মানে 1 ঘন্টা 30 মিনিট পরীক্ষা হবে। পরীক্ষা হবে কিন্তু লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষা যেহেতু লিখিত পরীক্ষা হবে, এই লিখিত পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন তৈরি করা হয়েছে যেটা কমন উপযোগী। আপনারা যাদের প্রয়োজন তারা এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটায় আপনারা যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটায় যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন, নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন, কারণ লিখিত হবে। এখন আপনারা বলবেন ভাই আপনি গ্যারান্টি দিচ্ছেন কীভাবে লিখিত হবে? ভাই একটু ট্যাক্স জোনে সবসময় লিখিত হয়, সেই ন্যায় কিন্তু পরীক্ষাগুলো লিখিত হবে। এখন পরীক্ষার আপনি কী কী কাগজপত্র প্রয়োজন হবে, শুধুমাত্র অ্যাডমিট কার্ড, একটা কলম, এইটা বা দুইটা কলম, এটা নিয়ে আপনি পরীক্ষার কেন্দ্রে যাবেন, আর কিছু দরকার নাই। প্রিপারেশনটা আবার এইভাবে নিতে হবে। এইভাবে প্রিপারেশনটা নিলে আপনি কিন্তু আপনার সফলতা আপনি অর্জন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদের সাজেশনটা প্রয়োজন তারা অবশ্যই আর দেরি না করে, যেহেতু পরীক্ষার আপনার আর মাত্র 3 দিন বাকি আছে, আজকে হলো রবিবার, আজকে সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে মাঝখানে 3 দিন বাকি আছে। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই নক দিয়ে সাজেশনটা আপনারা সংগ্রহ করে আপনারা সাজেশনটা পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয়, কোনো আপডেট, কোনো তথ্য জানার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে কমেন্টস করতে পারেন এবং ফেসবুক পেজে মেসেঞ্জারে আপনারা মেসেজ করতে পারেন, সেই ক্ষেত্রে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং চাকরি সংক্রান্ত বিষয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা নক দিয়ে জেনে নিতে পারবেন। এটা একজন 18-র সাজেশনটা কিন্তু গুরুত্বপূর্ণ টপিকস বিগত সালের সকল বিষয় নিয়ে তৈরি করা আছে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই কিন্তু নেবেন, নিয়ে অবশ্যই সাজেশনটা নিয়ে পড়বেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সবার আগেই কিন্তু আমি চাকরির আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুকে আমি পেজে আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। নিয়োগ থেকে শুরু করে সর্বোপরি সকল বিষয় কিন্তু আমি দিয়ে, এবং আপনারা যদি হোয়াটসঅ্যাপে নক দেন, আমি কিন্তু রিপ্লাই সর্বক্ষণ দেওয়ার চেষ্টা করি। বা তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।